নিবন্ধনটা কি হচ্ছে কোর্টের থেকে?
এই তো রায়ের জন্য আছে 1 তারিখ।
আর রায়ের জন্য আছে। আচ্ছা আচ্ছা, 9 মাস হয়ে গেছে। <laughs> যাই হোক, তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার ব্যর্থতা নিয়ে বললাম।
জবাব দিব, আমি আপনার সেটার জবাব দিব।
এবং
কি হচ্ছে উনি কি দেখতে পান নাই যে 21শে আগস্টের মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই 10 ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কীভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়া সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশি চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন, কি কারণে হয়েছে এগুলা? Who did this? উনি দেখতে পাচ্ছেন না এদেশে রিজার্ভে কি হয়েছে? উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে পাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে। উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে।
বলতে যখন আমি ডক্টর ইউনূসের একটার পর একটা ফেলিয়ার বলছিলাম, উনি খুব আহত হয়েছেন। উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনূসের সাফল্য দেখছি না, ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা 10 ট্রাক অস্ত্র কিংবা 21 আগস্ট। তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনূসের নির্দেশ অনুযায়ী হয়েছে?
আমি শিশির মনির আপনার কাছে শুনতে চাই যে এখানে একটি জায়গায় উল্লেখ করা আছে, যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আপনি কি এখানে পরাজিত শক্তির ইন্ধন দেখছেন বা বিদেশি ষড়যন্ত্র দেখছেন? এই বিবৃতিটা হঠাৎ করে এই লাইনটা স্পেসিফিকলি কেন করা হলো?
তার আগে আমি একটু আরেকটা কথা বলতে চাই যে রুমিন ফারহানা তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না পজিটিভ হচ্ছে, যে কি হচ্ছে এটা কি, কোথায় কি হচ্ছে। উনি কি দেখতে পান নাই যে 21শে আগস্টের মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই 10 ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কীভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে?